আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম সাভারের ফ্যান্টাসি কিংডমে। এখানের পুরো ভিউটা কি কি করলাম আমি সব কিছু দেখাতে না পারলেও কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাথেই থাকুন।
রব্বি ইয়া রব্বি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহর নামে করছি শুরু,
আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী।
আসলে এখানকার ভিউটা এত সুন্দর একটা ভিউ, যেমন মনে করেন রাস্তাঘাট, গাছগাছালি, তারপরে দেয়াল রং করে এত সুন্দর আলপনা করে সাজিয়ে রাখছে এখানে, দর্শকদের নজর কেড়ে ফেলে অল্পতেই। আসলেই খুব ভালো লাগতেছে। সাথেই থাকুন, দেখতে থাকুন আরও অনেক সুন্দর সুন্দর ভিউ।
হব আলোকিত জ্ঞানী, আলোকিত জ্ঞানী।
আসলে এখানে আমাদের দুইটা সাইড, এক সাইডে হচ্ছে বিভিন্ন ধরনের রাইড থাকে, আর একটা সাইডে হচ্ছে ওয়াটার কিংডম, যেখানে আসলে সুইমিং করা যায় এবং সুইমিংয়ের ওখানে কয়েকটা রাইড আছে। তো আসলে আমাদের এই রাইডের এখানে কারেন্ট না থাকার কারণে আমাদের চলে যেতে হচ্ছে আর কি ওয়াটার কিংডমে। তো আমরা চলে যাচ্ছি। এখানে যাওয়ার পথে একটা সুড়ঙ্গ পথ থাকে, সেই সুড়ঙ্গ পথের ভিতর থেকে আমরা ঢুকছি। আসলে খুবই ভালো লাগতেছে, তো সাথেই থাকুন। তো এখানে লকার আছে, আমাদের যাবতীয় জিনিসপত্র, মোবাইল ফোন, টাকা পয়সা আমরা সব কিছুই আর কি লকারে রেখে দিয়েছি। এখন আমরা চলে যাব সুইমিংয়ে, তো সাথেই থাকুন।
তুমি ছাড়া কেউ নেই বলে দুটি আখি, তুমি ছাড়া পৃথিবীর সব মিছে ফাঁকি, তুমি ছাড়া সব কাজ যেন বৃথা পণ্ড, তুমি ছাড়া কেউ নেই বলে হৃদপিণ্ড।
তুমি ছাড়া পৃথিবীর সব আলোহীন, তুমি ছাড়া কাটবে না কারো ভালো দিন। রক্তের প্রতি কণা বলে তুমি আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই, তুমি লা, তুমি লা।
حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله.
তুমি জানো এ মনের সব অনুভূতি, তুমি ঢালো প্রত্যুষে পৃথিবীতে জ্যোতি।
তুমি ছাড়া আমি যেন নিঃস্ব নীরব, তুমি ছাড়া এই মনে নেই কোনো রব। রক্তের প্রতি কণা বলে তুমি আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই, তুমি লা, তুমি লা। حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله. তোমার হুকুম ছাড়া নাহি কিছু হয়, বুকে তুমি ছাড়া প্রভু নেই কারো ভয়।
তুমি ছাড়া কেউ নেই শহর নগরে, তুমি ছাড়া সৃষ্টি যে কেউ না করে। রক্তের প্রতি কণা বলে তুমি আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই, তুমি লা, তুমি লা।
حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله.
أنت حسبي، أنت ربي، أنت حسبي، أنت ربي، أنت حسبي. ভালোবাসি রব কোরআনের সব, রসুলের দেখানো পথ। ভালোবেসে ফুল মনটা ব্যাকুল, মালিকের করি ইবাদত। চাই রহমত, পাই রহমত, চাই রহমত, আমি পাই রহমত। দিবানিশি তাই করি ইবাদত। أنت ربي، أنت حسبي، أنت لي نعم الوكيل. أنت ربي، أنت حسبي، أنت لي نعم الوكيل.
আল্লাহর পানে প্রশংসা গানে চেয়েছে যখনই অশান্ত মনে সেজদা লগনে সেরে গিয়েছে অসুখ। আকাশের নীল মনের ঝিল, আকাশের নীল মনের।
এই রাইডটায় যখন আমরা উঠি আর কি প্রচুর মাথা ঘুরায়, এত পরিমাণে মাথা ঘুরায় আর কি। এই রাইড থেকে যখন আমরা নামি তখন আর কি একজন দাঁড়িয়ে থাকতে পারছিলাম না আর কি, পড়ে যেতে নিয়েছিলাম। তো খুবই ঘুরায় এটা। যারা উঠবেন সাবধানে উঠবেন।
পাই রহমান দিবানিশি তাই করি বাদা।
أنت ربي أنت حسبي أنت لي نعم الوكيل. أنت ربي أنت حسبي أنت لي نعم الوكيل.
পথ হারা হলে কভু তলে।
অবশেষে সমাপ্তি ঘটলো আমাদের আজকের ঘোরা। তো খুবই এনজয় হলো, খুবই ভালো লাগছে। আসলে ফ্যান্টাসি কিংডমে যারা এখনও যাননি তারা খুব শীঘ্রই ঘুরে আসবেন। জীবনে একবার হলেও ঘুরবেন, খুব ভালো লাগার মতো একটা জায়গা, কেউ মিস করবেন না। তো কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ।